তৃণমূল বিধায়কের হাত ধরে রদবদল মালদার মানিকচক বিধানসভায়। বিধানসভা ভোটের আগে শক্তিবৃদ্ধি তৃণমূল কংগ্রেসের। কংগ্রেস ও বিজেপিতে ভাঙন ধরালো তৃণমূল। আটজন কংগ্রেসের গ্রাম পঞ্চায়েতের সদস্য ও একজন বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করলেন।
তৃণমূল কংগ্রেসের শোভান শোভানগর তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমাদের এখানে নজন কংগ্রেসের মেম্বার এবং একজন বিজেপির মেম্বার জয়েন করলো এবং আরও অনেকে আগে জয়েন করে গেছে। ফলে পুরো অঞ্চলটাই এখন সুন্দরভাবে চলবে এবং সরকারি টাকাগুলো আমরা নামাতে পারছিলাম না। আমরা সরকারি টাকা অনেক নামিয়েছিলাম আমি এই পঞ্চায়েতে কাজ করার জন্য, আমার টাকার কাজ এরা করেনি, ফলে টাকা আবার ঘুরে গেছিলো। এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা পঞ্চায়েতকে টাকা নামিয়ে দিই, পঞ্চায়েত কাজ করে নেবে, কিন্তু পঞ্চায়েত করছিল না। এই সব পুরো চিন্তা করে এনারা দলে যোগদান করেছেন, তাদেরকে আমরা স্বাগত জানিয়েছি, এই আর কি।
গত পঞ্চায়েত নির্বাচনের পরে শোভানগর গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের দখলে ছিল। এই যোগদানের ফলে কার্যত পঞ্চায়েত বোর্ড দখলের পথে তৃণমূল। মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের হাত ধরে শোভানগর অঞ্চলের মাদিয়া বাধাগাছ এলাকায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এবারে তৃণমূলের পঞ্চায়েত সদস্যের সংখ্যা ছিল কুড়ি জন। শোভানগর অঞ্চলে মোট ছাব্বিশ জন পঞ্চায়েত সদস্য রয়েছেন। তৃণমূল কংগ্রেস সহজেই ম্যাজিক ফিগার পার করবে। খুব শীঘ্রই তৃণমূলের দখলে থাকবে শোভানগর গ্রাম পঞ্চায়েত বলে দাবি তৃণমূল নেতৃত্বের।
আজকে যোগদান সভায় যোগদান করলেন শোভানগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আটজন আইনসির মেম্বার, একজন বিজেপির মেম্বার আজকে যোগদান করলেন। এই শোভানগর অঞ্চলের সংখ্যা ছাব্বিশ জন সদস্য সদস্যরা রয়েছেন। আজকে আটজন কংগ্রেসের, একজন বিজেপির যোগদান করলেন। আর
কাদের দখলে ছিল এই পঞ্চায়েত?
এই পঞ্চায়েতটা কংগ্রেসের দখলে ছিল। আগামী দিন আমরা তৃণমূল কংগ্রেস আমরা দখল করে নেব।
সংখ্যাগরিষ্ঠতা আপনাদের হয়েছে এবার?
আমাদের সংখ্যাগরিষ্ঠতা আজকে আমাদের কুড়ি জন আমাদের সদস্য সদস্যরা আমাদের শোভানগর অঞ্চলে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা বাংলা জুড়ে ঘরে ঘরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, উন্নয়ন ধারা এবং উন্নয়নকে দেখে এই কংগ্রেস এবং বিজেপি তারাই আমাদের উন্নয়নকে দেখে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে আজকে যোগদান করলেন।
এই দিনের কর্মসূচিতে মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র ছাড়া উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রতিভা সিং, স্থানীয় জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী, ইংলিশ বাজার ব্লক তৃণমূল কংগ্রেস সভানেত্রী সুলতানা সাবানা ইয়াসমিন, শোভানগর অঞ্চল তৃণমূল সভাপতি উমর ফারুক, তৃণমূল নেতা আনোয়ারুল হক সহ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
কংগ্রেস ছেড়ে আমরা মা মাটি মানুষের যোগদান এই জন্য করলাম যে কংগ্রেসের আমরা যে দু বছর হতে চললো তাতে কোনো উন্নয়ন নাই, আতুর ঘর হয়ে পড়েছে। সেই আতুর ঘর থেকে ওখানে যে কাজকর্ম হয় সে কাজকর্ম চার পাঁচ জনের একটা আখড়ার আতুর ঘর।
কিসের আতুর ঘর?
সেই আতুর ঘর থেকে আমরা বেরোবার জন্য, উন্নয়ন করার জন্য আমরা সেখানে মা মাটি মানুষের যোগ দিয়েছি। মা মাটি মানুষের উন্নয়ন দেখছি, অনেক জায়গায় দেখছি পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতগুলো হচ্ছে মা মাটি মানুষের পঞ্চায়েত, তাদের উন্নতি দেখে আমরাও সেই উন্নতি করব বলে তা আমরা এই পঞ্চায়েতকে আমরা চেঞ্জ করার জন্য আমরা আজকে আটজন কংগ্রেস সদস্য এবং একটা বিজেপি সদস্য, আজকে নয়জন আমরা এই উন্নয়নের জন্য মা মাটির মানুষের কাছে আমরা যোগদান করেছি।
এবার কাজ করতে পারবেন খোলা হাতে?
কংগ্রেস
আমরা হাত খুলে কাজ করব, মন খুলে কাজ করব, সবার আশীর্বাদ নিয়ে কাজ করব এবং তারা দেখিয়ে দিব ওই কাজ।
পঞ্চায়েত।